সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন স্বরচিত কবিতা পড়ন্ত বেলায় বসন্ত। কলমে ও কণ্ঠে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায়। সব ঋতুর মতো বসন্ত আসে, আবার সময় যায় চলে। তবে মনের বসন্ত তা মন থেকে উপড়ে ফেলা কষ্ট। তাই তো পড়ন্ত বেলাতেও মানুষ নিজেকে পরিপাটি করে সাজিয়ে রাখে, পক্ককেশ ঢাকতে রং দেয়, নিজেকে কচি রাখবার আপ্রাণ চেষ্টা। কিন্তু শরীরের বিভিন্ন অংশ দিয়ে বসন্ত বিদায়ের ছাপ ফুটে ওঠে, তা মানতে রাজি নয় মন। মাঝে মাঝে দেখা যায় বৃদ্ধ বৃদ্ধারাও গানের তালে উদম নাচছেন, বেশ ভালো লাগে। এভাবে তারা বসন্ত বিদায়ের ঘণ্টাটিকে বিকল করে চিরবসন্তের ডঙ্কা বাজান। বেশ তো, থাকুন না মেতে, এইভাবে কাটুক না শেষ দিনটি পর্যন্ত আনন্দে। দুশ্চিন্তায় খুঁড়ে খাওয়া ক্ষত বিক্ষত মনগুলিতে একটু বসন্তের ছোঁয়া লাগুক না, আবার সব ভুলে উজ্জীবিত হোক তাদের জীবন, উদ্বেলিত হোক মন। রবি ঠাকুরের বসন্তের এই গানে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা পড়ন্ত বেলায় বসন্ত, কলমে ও কণ্ঠে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায়, সম্পাদনায় ও ব্যবস্থাপনায় surajitdas.